আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অবশেষে চলে আসলাম আবার সেই পেঁয়াজের প্রজেক্টে, কুমারখালী সদুকি ইউনিয়ন, দরবেশপুর গ্রাম। আমি এর আগে এই জমির ভিডিও একটা দিয়েছিলাম যেদিনকে লাগাই, আর আজকে 15 দিন মতন মনে হয় সম্ভবত বয়স হচ্ছে, 17 দিন।
আজকে 17 দিন।
তে আমরা এই জমিতে এখন দ্বিতীয় সেচ এবং মানে সার দিব, চাপান সার যেটা বলে। তো আমরা এই জমিতে যে সারটা দেব, কালকে সারটা দেওয়া হবে। আর এখন এই জমিতে স্প্রে দেব, মানে জাস্ট আপাতত যেহেতু লাগানো 17 দিন হয়েছে, এখন আপাতত কিছু আমরা একটা ছত্রাকনাশক স্প্রে দেব। আর আলহামদুলিল্লাহ মানে 17 দিন হিসাবে গাছের কিন্তু মাছ পাতা নিয়ে এনেছে, মাছ পাতা দেখতে পারছেন, মাছ পাতাটা নিয়ে এনেছে। তো এই চারাটা কিন্তু আরেকটু বড় দেখা যেত। এই চারাটা যখন লাগানো হয়েছিল কিন্তু মাছ কেটে লাগানো হয়েছিল। আর মাছ কেটে লাগানোর একটা বৈশিষ্ট্য কি জানেন? মাছ কেটে লাগালে পারে আপনার চারাটা দ্রুত খাড়া হয় এবং মাজা বেঁকা হয় না। দেখেন প্রত্যেকটি চারা কিন্তু সোজা, একদম সোজা, মানে মূল সারির মধ্যে সোজা হয়ে উঠছে। আমি কিন্তু এই পাতা কেটে পেঁয়াজ লাগানোর একটা ভিডিও আমি দিয়েছিলাম এর আগে। তো যাই হোক, ভিডিওটা আমি লম্বা করব না। আমি 17 দিন বয়স হিসাবে আমি হান্নান ভাইয়ের কাছ থেকে একটু জানবো যে কেমন হয়েছে। ভাই আপনি একটু বলেন দেখি কি অবস্থা, কতদিন।
আলহামদুলিল্লাহ, আমাদের আসলে এই পেঁয়াজ চাষ বিশেষ করে বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে। আমরা কিন্তু খুব বেশি পুরাতন না, গত বছর অল্প কিছু করেছিলাম, এই বছর মূলত সোহেল ভাইয়ের পরামর্শে তার কাছ থেকে বীজ নেওয়া, তার সমস্ত পরামর্শ, ওষুধপাতি যা তার কাছ থেকে। তো আমরা আসলে কেমন হয়েছে এটা আমাদের থেকে ভাই ভালো বলতে পারবে, কারণ আমরা তো নতুন, কারণ পেঁয়াজ চাষে বিশেষ করে। তো আমার কাছে দেখে মনে হচ্ছে গত বছর ধরে করেছি, 17 দিনের গাছ হিসাবে মাশাআল্লাহ এখনো অনেক ভালোই মনে হচ্ছে। কারণ আমি আরো কিছু জমি পরিদর্শন করেছি, দেখেছি তাদের থেকে আমাদের খুব বেশি খারাপ নেই, বরঞ্চ ভালোই আছে আর কি। তো আপনারা এসে দেখে কি মনে হচ্ছে ভাই? আপনারা যেহেতু আপনাদের অঞ্চলে তো
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে আমাদের অঞ্চলে তো পেঁয়াজের চাষ ভালোই হয়, আপনাদের সাইডে কম। তা আলহামদুলিল্লাহ ভালো। 17 দিন হিসাবে আমাদের এলাকায় যেরকম একই সেম সেম, কিন্তু চারাটা অনেক সুন্দর ছিল। তো সেই হিসাবে এখন আরেকটা সেচ দিলে পরে আপনি ভালো আরো বোঝা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আগামীকাল থেকে শেষ এবং স্প্রে কি কি স্প্রে দিলেন এখন?
যাই হোক, আমি এই জমিতে জাস্ট প্রথম স্প্রের জন্য আমি নিয়েছি এখানে সানভিট কপার অক্সিক্লোরাইড, আর এখানে একটা মানে দুইটাই কিন্তু ছত্রাকনাশক। এখানে নিয়েছি সানক্সিলিন, সানক্সিলিন নিয়েছি, এটা হচ্ছে মেনকোজেব প্লাস সাইমক্সিলিন।
এটা আমরা স্প্রে করাবো এই জমিতে। স্প্রে করানোর পর আমরা হচ্ছে গা সেচ দিব, ঠিক আছে। এই দুইটা স্প্রে করানোর কারণ যদি এখানে কোনো ব্যাকটেরিয়া জনিত কোনো সমস্যা বা কপার অক্সিক্লোরাইড দিলে পারে পেঁয়াজের যে ছত্রাকটা, এই যে পাতা পোড়া ছত্রাকটা, এইটা থাকবে না ইনশাল্লাহ। আর নতুন জায়গাগুলো বেরোবে, ভালো বেরোবে, ঠিক আছে। আর আমরা জাস্ট এই দুইটাই স্প্রে করাবো, এর সাথে আমরা কোনো কীটনাশক ব্যবহার করব না, যেহেতু আমরা দানাদার ওষুধ মাটিতে দেওয়া আছে। আর এর পরবর্তীতে আমরা দানাদার ওষুধ ব্যবহার করব। আর কি কি ব্যবহার করব পরবর্তী ভিডিওতে থাকছে, ঠিক আছে। তো আপাতত আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।